আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতন আবার চলে আসলাম সেই গোয়ালন্দ মোড় জিহাদ এন্টারপ্রাইজ থেকে। তো আজকে একটা গাড়ি বিক্রি করলাম, কোথা থেকে আসছে আর কোন জায়গা যাবে গাড়িটা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আর কোন ভাই গাড়িটা কিনলো, কিভাবে কিনলো। আসেন দর্শক, মূল পর্বে চলে যাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো।
তো ভাই আপনারা কোথা থেকে আসছেন ভাই?
মোমিনকার হাট।
মোমিনকার হাট থেকে আসছেন, হ্যাঁ? তো এই ভিডিও দেখে আসছেন?
হ্যাঁ, ভিডিও দেখে আসছি।
তো যাক, ধন্যবাদ ভাই। তো গাড়িটা যে কিনলেন আপনারা, এখানে এসে কি ভালো লাগছে না খারাপ লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
হ্যাঁ, গাড়িটা নিয়ে কি আপনারা সন্তুষ্ট?
ভালো লাগছে। জি, সন্তুষ্ট।
হ্যাঁ, তো দূর দূরান্ত থেকে মানুষ আসলে কি গাড়ি কিনতে পারবে?
জি। অবশ্যই, অবশ্যই।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকরা এই জায়গায় আসলে পরে মানে সুলভ মূল্যে গাড়ি কিনতে পারবে, ঠিক আছে। আশা করি আপনারা ঠকবেন না, এই জায়গায় আসলে পরে গাড়ি কিনতে পারবেন।
জিহাদ এন্টারপ্রাইজে আসলে গাড়ি কিনতে পারবে।
হ্যাঁ, এই জায়গায় আসলে গাড়ি কিনতে পারবেন। তো আমরা যে গাড়িটা কিনছি দেখেন,
তো আমরা আসেন গাড়িটা দেখি, দেখার চেষ্টা করি। তো এই হচ্ছে গাড়িটা, এই গাড়িটা কত টাকা দিয়ে কিনলো তারা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো বা জানানোর চেষ্টা করবো। তো আসেন আমরা গাড়িটা দেখি। তো এই হলো গাড়ি, অরিজিনাল স্টার ডয়েডো চায়না গাড়ি। এরকম চায়না গাড়ি, ভালো মানের গাড়ি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার অনুসারে যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলেই অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা পেয়ে যাবেন। তো আমাদের এখানে আসার ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দর মোড়। আর গোয়ালন্দর মোড় আসলে অনেক সুলভ মূল্যে অনেক কম টাকায় আপনারা ভালো মানের গাড়ি আপনারা পেয়ে যাবেন। তো এখানে ভিতর সাইডটা দেখানোর চেষ্টা করি। তো এরকম এই গাড়িটার বয়স বা ব্যাটারি বয়সটা অনেক কম। তো গাড়িটা মাইলেজ দেবে 120 থেকে 30 কিলো। তো যাই হোক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের কাছে এরকমভাবে আসবেন আপনারা, চ্যানেলে নাম্বার দেওয়া থাকবে। আর আমার চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, জিহাদ এন্টারপ্রাইজ। সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনারা কি কাগজপাতি বুঝে পাইছেন?
হ্যাঁ, পাইছি।
যাই হোক, কাগজপাতি বুঝাই দিছি ভাইদেরকে, আমিও টাকা বুঝে পাইছি। তো এরকমভাবে গাড়ি আপনারা অনেক সুলভ মূল্যে কিনতে চাইলে আমাদের এই গোয়ালন্দ মোড়ে আসতে হবে, ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। আর গোয়ালন্দ মোড়ে আসলেই আপনারা অনেক ভালো মানের গাড়ি অনেক কম টাকা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি, আল্লাহ হাফেজ।